জয় মা কল্যাণেশ্বরী, শুভ দীপাবলি, দীপাবলির শুভেচ্ছা সকলকে, নমস্কার সকলকে। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকটা অমাবস্যার মতো এই অমাবস্যা তো মায়ের বিশেষ পূজা অর্চনা হবে। তো প্রত্যেক অমাবস্যাতেই তো আমার মায়ের পূজা হয়, তো তোমরা ভিডিওতে দেখতে পাও যারা যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো। তো এই দীপাবলির অমাবস্যা তো মায়ের বিশেষ পুজোর আয়োজন রয়েছে। তো পুরো ভিডিওটা এই ভিডিওর মধ্যে রয়েছে, মায়ের পুজোর সমস্ত কিছু এই ভিডিও তোমরা দেখতে পারবে। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো প্রথমে তো সন্ধ্যাবেলা স্নান করে মায়ের মন্দিরে চলে এলাম। তো বিকালবেলা থেকে আমার মা ভোগ রান্না শুরু করে দিয়েছিল। তো ভোগের সমস্ত কিছু আমার মা রান্না করেছে। ভোগে ছিল খিচুড়ি, 5 রকম ভাজা, একটা নিরামিষ তরকারি আর লুচি আর 5 রকমের ফল, মিষ্টান্ন, সমস্ত কিছু দিয়েই মাকে ভোগ দেওয়া হয়েছে। তো দেখো মায়ের গলায় মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে একদম ভরা সন্ধেবেলায় ঠিক 6:30টার সময় মায়ের পুজোয় বসে পড়েছি আমি। তো দেখো মায়ের পুজো করছি আর সারা বাড়ি মোমবাতি দিয়ে সাজিয়ে নিয়েছি, কারণ দীপাবলিতে সমস্ত অন্ধকার দূর করে মা সকলের জীবনে আলো এনে দিক, সকলের দুঃখ দুর্দশা দূর করে দিক, মা সকলের মঙ্গল করুক। সমস্ত প্যান্ডেলে প্যান্ডেলে আজকে মায়ের মহাপুজো হচ্ছে, বিভিন্ন তীর্থস্থানে মায়ের মহাপুজো হচ্ছে। তো তেমনি আমার বাড়িতেও আমার মায়ের বিশেষ পূজা অর্চনা হচ্ছে। তো পুজো তো আমিই করি প্রত্যেক অমাবস্যায়, তো এই অমাবস্যাতে করছি। আর এই অমাবস্যার আরতিটা অন্ধকারে করছি। দেখো একমাত্র মোমবাতি আর প্রদীপের আলোয় মায়ের রূপ যেন ফুটে উঠেছে। অন্ধকারে মা আসে, আলোয় কভু দেয় না ধরা, অন্ধকারে আসো তুমি। তো দেখো অন্ধকারে মায়ের রূপ যেন ফুটে ওঠে, গা কাটা দিয়ে উঠছে মায়ের দিক তাকালে ধুনোর ধোঁয়ায় আর মোমবাতি প্রদীপের আলোয় মা যেন সত্যি জেগে উঠেছে পুজোর সময় দেখলে মনে হচ্ছে। তো দেখো আমি আরতি করছি মায়ের, তো খুব সুন্দর লাগছে। আর তোমাদের যত মনস্কামনা আছে মায়ের কাছে তোমরা জানাও, মা তোমাদের সকল দুঃখ কষ্ট দুর্দশা দূর করে এই দীপাবলির আলোতে তোমাদের জীবনে আলো এনে দিক, মা সকলের দুঃখ কষ্ট দূর করে দিক। তো দেখো পুজো শেষে এখন অঞ্জলি হচ্ছে, তো আমি অঞ্জলি দেওয়াচ্ছি, আমার মা আর কয়েকজনা দিচ্ছে অঞ্জলি তো মায়ের কাছে। আর দেখো এখানে ভোগ সাজানো আছে, মায়ের ভোগ নিবেদন হয়েছে, মা কল্যাণেশ্বরীর উদ্দেশ্যে একটা ভোগ হয়েছে, একটা মা তারার উদ্দেশ্য হয়েছে, একটা দেবাদিদেব মহাদেবের নির্দেশ, মানে সব মায়ের নির্দেশেই হয়েছে। 3 থালায় ভোগ দেওয়া হয়েছে 3 ঠাকুরকে, মা কল্যাণেশ্বরীকে, মা তারাকেও, দেবাদিদেব মহাদেবকে। দেখো পুজো শেষে মাকে কীরকম লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর অমাবস্যা এলে আমার মায়ের মূর্তি আরও জ্বলজ্বল করে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা ফলো করো, শেয়ার করো, কমেন্টে জয় মা কল্যাণেশ্বরী লিখতে কেউ ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর মা তোমাদের সকল দুঃখ কষ্ট দূর করুক, মা তোমাদের সকলের মঙ্গল করুক, এই কামনা মায়ের কাছে করি।
তো এবার পুজো শেষে মাকে ভোগ খাইয়ে দেবো। তো তোমরা সকলেই তো আমার প্রত্যেক ভিডিওতে দেখেছো, প্রত্যেক অমাবস্যায় আর বিশেষ বিশেষ দিনে যখনই মাকে ভোগ দিই, এই ভোগটা মাকে না খাইয়ে দিলে আমার মনে হয় মা সেবা করে না। তো প্রত্যেকটা ভোগ খাইয়ে দিলাম। আর ভোগগুলো এত সুন্দর হয়েছে, এত স্বাদ হয়েছে ভোগে, সত্যি মনে হয় মা ভোগ গ্রহণ করেছে। আমার মায়ের সামনের যে ভোগটা হয় সেই ভোগটা একটা অপূর্ব স্বাদ হয়। সে যে একমাত্র খেয়েছে সেই বলতে পারবে এই ভোগের স্বাদ কীরকম সুন্দর হয়। তো দেখো মা সমস্ত ভোগ আনন্দে সেবা করছে। আর রাত্রির অনেক রাত্রি হয়ে গেল, মায়ের পুজো শেষ হতে অনেকক্ষণ লাগলো পুজো করতে। তো কালী পুজোর দিন অনেক মন্ত্র পাঠ করলাম, শরীর পুরো কাহিলা, সারাদিন আমি নির্জলা উপবাস করে রয়েছি। তো মাকেও বলছি, মা তুই তাড়াতাড়ি ভোগ সেবা কর, তুই সেবা করলে আমরা তোর প্রসাদ পাবো। আর আমি সারাদিন উপোস করে কাহিল। তো দেখো মাকে এখন ম্যাঙ্গো ফুটি খাইয়ে দেবো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মায়ের কৃপায় তোমাদের সকলের মঙ্গল হোক এই কামনা করি। জয় মা কল্যাণেশ্বরীর জয়।